ছোলার ডালকে সারা রাত ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে মিক্সার জারে নিয়ে নিলাম। নিয়ে নিলাম কয়েক কুচি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবারে ফোড়নে দিলাম 5 ফোড়ন হিং, তারপরে দিয়ে দিচ্ছি ওই ডাল বাটাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম কড়াই থেকে লেগে আসা পর্যন্ত নাড়াচাড়া করব। একটু নুন একটুখানি হলুদ দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু শুকিয়ে এক জায়গায় হয়ে আসছে, কড়াই থেকে উঠে আসছে, লেগে নেই আর। তো এটা পুরো একদম উঠে আসবে যতক্ষণ ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আমার ডালটা কিন্তু রেডি হয়ে এসছে অলমোস্ট। এবারে আমি থালার মধ্যে ট্রান্সফার করার জন্য থালাটায় তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা ঘিও মাখিয়ে নিতে পারেন। তারপরে ডালটাকে আমরা থালার মধ্যে পুরোটা ঢেলে নিচ্ছি। নিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে একটা সমান থালাটার সমান একটা ইয়ে বানিয়ে নেবো। তো এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরা পেস্ট করে নিচ্ছি মশলার জন্য। আর এই যে এটা দেখুন একদম সমান করে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে চাকু দিয়ে আমি আস্তে আস্তে এটাকে কেটে নিচ্ছি। শেপটা আপনারা আপনাদের মতন করে দেবেন। আমি একটু ডায়মন্ড শেপে কেটেছি, যে কোনো শেপেই কাটা যেতে পারে। তারপরে তেল গরম করে একটা একটা করে ওই ডালনা মানে ধোকার বড়াগুলোকে, ডালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো তারপরে উল্টে পাল্টে লাল লাল করে একটুখানি ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো এবারে। তারপরে ওর মধ্যেই আলু দিয়ে আলুটাকেও একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেবো। আর তারপরে আমি এর মধ্যে ফোড়নে দেব হলো সাদা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, টমেটোর পেস্ট দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করলাম। রেগুলার মশলার মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি দিয়ে ভালো করে কষিয়ে আলু ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি জল। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়েছি, তারপরেই জলটা অ্যাড করেছি। এবারে জলটা ফুটে গেলে পরে ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে আলুগুলোকেও সিদ্ধ হয়ে যায়। এই জল ফুটতে ফুটতে আলু সিদ্ধ হয়ে গেছে দেখে নিলাম। এবারে একটু হিং ছড়িয়ে দিলাম। তারপরে ডালের যে বড়াগুলো করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলে পরেই কিন্তু আমার ধোকার ডালনা একদম রেডি হয়ে গেল। রেসিপিটি কেমন